বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমি এই মুহূর্তে আজকে মঙ্গলবার রওনা দিচ্ছি বন্যা কবলিত এলাকা লক্ষ্মীপুরের উদ্দেশ্যে, যেখানে বানবাসী মানুষের মানবেতর জীবনযাপন করতেছে। এর আগে আমি আপনাদেরকে একটা ভিডিও করে জানাইছিলাম যে সেখানে আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের নিজেদের 15 দিনের ইনকাম 60,000 টাকার মতো টাকা আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করে দিয়েছিলাম। এখন আর থাকতে পারলাম না, এখন চাচ্ছি যে নিজে গিয়া কিছু আর্থিক এবং কিছু ত্রাণ সহযোগিতা মানুষকে করার জন্য। সো আপনারা আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা যাইতেছস তো, আমার একটা কথা, কি কথা জানো মুস্তাক ভাই, শুনুন যে কথাটি,
কি
বলেন
এই যে মানুষের সাহায্য দিবান আপনারা, যে হারে যদি ভিডিও করুন তাহলে কিন্তু ভাইরে তক্তা ভাড়াই আলবাম আমি। কেন লাগে জানুন, এই যে যারা মানে গরু বাছুর মানুষ আঁশ মুগা মুগি ছাগল গরু সবকিছু কিন্তু বন্যায় বাসায় নিতে গা, এই মানুষটি কিন্তু আপনার আর থেকে হ্যাঁ অনেক বড় লোক।
বড় লোক।
আপনারা যদি চেষ্টা করুন যে এরা ছোট লোক, এরা গরিব মানুষ, আমি 100 টাকা 150 টাকার খাওয়ান দিয়ে ক্যামেরা করবাম, আমার ভিউ কামাই করবাম, ভিডিও ভাইরাল হইব। যদি এইসব ধান্দাই যান ভাই, তাহলে কিন্তু দেশ হইলে আমার এলাকা তাইলে অন্তপক্ষে এটার বিচার আমি করবাম, ঠিক আছে
আচ্ছা, আমি একটা কথা কই, আলহামদুলিল্লাহ এরকম ভিউ ব্যবসা করার মতো চিন্তা আমার নাই। যদি ভিউ ব্যবসা করার চিন্তা থাকতো আস-সুন্নাহ ফাউন্ডেশনের ডোনেশন না কইরা আমি নিজে গিয়া এই 60,000 টাকা দিয়ে অন্তত পক্ষে 10টা ভিডিও বানাইলাম হলে 10টা ভিডিও থেকে দর্শক অন্তত পক্ষে 10 মিলিয়ন ভিউজ হইলে এবং আমার আরো 1 লাখ টাকা ইনকাম হইলে হইলে।
ভাই?
এই ভিউ ব্যবসার চিন্তা।
অনুরোধ করি ভাই, অনুরোধ করি আপনারা রে, আপনারা যাইতাছুন বালবালা মতো না, মানুষের যেহেতু কষ্ট করতেছে, ঠিক আছে, মিনিটে বাদশা মিনিটে ফকির, এটা হচ্ছে আল্লাহ সর্বশক্তিমান হচ্ছে আল্লাহ। যে আল্লাহ ইচ্ছা করলে আপনারা বাদশা বানাই পারবো, আল্লাহ ইচ্ছা করলে আপনারা ফকির বানাই পারবো। ওখানে এই মানুষটি লইয়া যদি খেলামেলা করুন, ঠিক আছে, মানুষে কইব কি, হে বেটা তোর থেকে কি আমি কম বড় লোক আছিলাম, হয়তো আমার বন্যায় বাসায় নিতে গা সবকিছু, ওন আমার এই যে তুই ইনকাম করস, তোর ভিউ বাড়াস, তোর ভিডিও করতাছস, 10 টিয়ার খাউন দিয়া।
দর্শক, আমি ত্রাণ দেওয়া নিয়ে আপনাদেরকে কথা দিলাম, আমার পেজে ত্রাণ দেওয়া নিয়ে কোনো মানুষের ছবি, কোনো মানুষের কোনো কিছু আমি এই পেজে আপলোড করব না, কোনো পেজে আপলোড করব না, কোনো ভিডিও বানাবো না। মানুষকে ত্রাণ সহায়তা দিতে গিয়া সাহায্যের পুটলা হাতে ধরায় ছবি তুলবো না, আপনাদেরকে দেখানোর জন্য, আমি লোক দেখানোর জন্য যাচ্ছি না। যদি পারি পকেটের টাকা দিয়া গোপনে কিছু সাহায্য করে আসবো, কারণ এই মানুষগুলা পরিস্থিতির শিকার। এরকমও মানুষ আসছে আমার থেকে হাজার হাজার গুণে বড় লোক, কোটিপতি, এরা আজকে পরিস্থিতির শিকার, খামার বাসায় লয়ে গেছে গা, ফিশারি বাসায় লয়ে গেছে গা, হয়তো বা দু তিন দিন এক সপ্তাহের বিপদে পড়ছে। আমি তাদের সুযোগ কাজে লাগাইতে চাচ্ছি না। সো আপনারা দোয়া করবেন, আমার ভিউ ব্যবসার দরকার নাই। আমি এতটুকু জানাইলাম যে আমি যাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থভাবে যাইতে পারি এবং আমি যেন সাহায্য করতে পারি।
ভাই, আমরা যাইতেছি, দোয়া করুন যে আমরা লাগে,
অবশ্যই
আর ইসমাইল ভাইরে না নিয়ে যাওয়ার কারণ, ইসমাইল ভাইরে না নিয়ে যাওয়ার কারণ এটা ইসমাইল ভাই বলুক।
আমরা কোনো বিউটি এলাকায় যাইতেছি না, আমরা লক্ষ্মীপুর।
না, আমি যদি এই জায়গায় যাই অনেক ভক্তবিন্দু আছে, ঠিক আছে, হুদা হুদি রং তামসা করবো আমার লইয়া, মানুষ এমনি বিপদ, তে ভাই আপনারা আমি অনুরোধ করে কইতেছি, আপনারা দু তিনটা সেলফি ছাড়বেন যে আমরা এই জায়গাটাতে আছি, ছবি উড়াইয়া মোবাইলের মধ্যে, হ্যাঁ, আপনার আইডির মধ্যে
আছে আছে আছে।
না, কোনো মানুষের চেহারা আমি করব না, কোনো মানুষ, হ্যাঁ নিজের।
পোস্ট করবেন। না না, নিজের আর যে আমরা এই জায়গার মধ্যে আছি, দুটা কি তিনটা ছবি উড়াইয়া ছাড়লেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনি শিওর থাকুন, আমরা কোনো ভিডিও ভিউ এর জন্য কোনো কিছু দিব না। আমরা মানুষকে সাহায্য করবো, গরিব মানুষ যারা আছে, ক্ষতিগ্রস্ত যারা হয়েছে বন্যায়, তারা সাহায্য করবো, আমরা কোনো ভিডিও করতাম না।
ঠিক আছে ভাই।
যদি 5 টাকার পারি 5 টাকার সাহায্য করব, ভিউ ব্যবসা করব না। ভিউ ব্যবসা যারা করতেছেন তাদেরকে একটা কথাই বলতে চাই যে অন্তত পক্ষে এই সময় মানুষের সুযোগ কাজে লাগায় নিজেদের পকেট ভারী করবেন না, আল্লাহর দোহাই লাগে, পারলে মানুষকে বিনা স্বার্থে বিনা শর্তে সাহায্য করুন। ইসমাইল ভাই পপুলার মানুষ, বাজারে যাইতে পারেন এমনিতেই, সো এই জন্য ইসমাইল ভাইকে নিচ্ছি না। আমার সাথে দুজন ভলান্টিয়ার যাচ্ছে যারা কাজ করবে, এবং ওখানে আমাদের কিছু লোক আছে, তাদেরকে নিয়ে আমরা যা পারি গোপনে করব।
আমরা যাচ্ছি।
সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।